তো এই সময়ে বোরো ধানে কি করবেন, চাপান দেবেন কিভাবে দেবেন, বা অন্যান্য যে সমস্ত পরিচর্যা রয়েছে সেগুলো কিভাবে করবেন, আসলে একটু জেনে নেব বিশেষজ্ঞের কাছ থেকে। আমাদের আমন্ত্রণে স্টুডিওতে উপস্থিত আছেন ধান্য গবেষণা কেন্দ্র চুঁচুড়া থেকে শস্যবিদ ডক্টর মলয় কুমার ভৌমিক। ডক্টর ভৌমিক, স্টুডিওতে আপনাকে স্বাগত।
নমস্কার।
যে কথাটা বলছিলাম, যে সমস্ত কৃষক বন্ধু বোরো ধান করেছেন তারা অনেকেই হয়তো রোয়া করে ফেলেছেন, আবার কেউ কেউ রোয়া করে উঠতে পারেননি এখনো, তাই তো?
হ্যাঁ,
তো সেক্ষেত্রে যারা পারেননি তারা বীজতলায় কি ধরনের পরিচর্যা করবেন বলে আপনি ভাবছেন?
হুম, আপনি ঠিকই বলেছেন যে বোরোর এখনো অনেকে রোয়া করেছেন, শুরু করেছেন এবং এখনো অনেকে করে উঠতে পারেননি। বোরোর বীজতলায় এই সময় প্রচণ্ড যেহেতু ঠান্ডা, এই ঠান্ডা থাকার জন্য বীজতলায় চারা তৈরি হতে একটু সময় লাগে এবং ঠান্ডাতে চারা কিছুটা দুর্বল হয়ে পড়ে, যেখানে চাষি বন্ধুরা ওনারা ঠিকমতো পরিচর্যা নিতে পারেন না এবং বিশেষ করে অনুখাদ্য দেন না।
ঠিক।
তো সেক্ষেত্রে চাষি বন্ধুদের যেটা করা উচিত যে প্রচণ্ড ঠান্ডার হাত থেকে চারাগুলো রক্ষা করতে গেলে বিশেষ কিছু পরিচর্যামূলক ব্যবস্থা নেওয়া উচিত।
হুম
সেক্ষেত্রে বীজ বোনার কুড়ি একুশ দিনের মাথায় যদি জিঙ্ক সালফেট হেপ্টাহাইড্রেট পাঁচ গ্রাম এবং সঙ্গে আড়াই গ্রাম কলিচুন প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করলে সেখানে চারা কিছুটা শীতের প্রকোপ থেকে রক্ষা পায়।
হুম আচ্ছা, ঠিক।
তাছাড়াও বীজতলার থেকে চারা তোলার তিন চার দিন আগে যদি জিঙ্ক সালফেট হেপ্টাহাইড্রেট এক গ্রাম, তার সঙ্গে এক গ্রাম অক্টাবোরেট এবং দেড় গ্রাম দশ থেকে পনেরো গ্রাম ইউরিয়া প্রতি লিটার জলে গুলে স্প্রে করলে চারা সুস্থ সবলভাবে তৈরি হয়। আর যারা এখনও বীজতলায় চাপান সার প্রয়োগ করেননি, সেক্ষেত্রে বীজ বোনার কুড়ি থেকে একুশ দিনের মাথায় সাড়ে পাঁচ থেকে ছ গ্রাম ইউরিয়া চাপান হিসেবে প্রয়োগ করতে হবে এবং বীজতলার থেকে আবার চারা তোলার প্রায় এক সপ্তাহ আগে একইভাবে সাড়ে পাঁচ থেকে ছ কেজি ইউরিয়া চাপান হিসেবে প্রয়োগ করা যেতে পারে।
হুম,
এবং সেক্ষেত্রে চারা তোলার আগে এক সপ্তাহ আগে যদি কার্টাপ হাইড্রোক্লোরাইড যদি স্প্রে করা যায়, সেক্ষেত্রে কার্টাপ হাইড্রোক্লোরাইড লাগতে পারে এক গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করলে, প্রতি লিটার জলে স্প্রে করলে সেখানে সুস্থ সবল চারা চাষি বন্ধুরা মূল জমিতে রোয়া করতে পারবেন।
এক গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করবে। বেশ, তাহলে বন্ধুরা আপনারা শুনলেন, যারা এখনো রোয়া করে উঠতে পারেননি তারা বীজতলায় কি ধরনের পরিচর্যা আপনাদের নিতে হবে, কারণ শীতটা কিন্তু পড়ছে, ঠান্ডায় চারা বাড়তে পারবে না। তো সেক্ষেত্রে একটু কি আপনারা বলেন যে সন্ধ্যার দিকে পলিথিন দিয়ে ঢেকে টেকে দেওয়া বা
অবশ্যই ওটাও ওটাও পলিথিন দিয়ে বিশেষ করে একটা কাজ করা যায়, যদি উত্তর দিক থেকে যে হাওয়াটা আসে সেইটা চারাকে রক্ষা করার জন্য উত্তর দিকে পলিথিন দেওয়া যেতে পারে। তা না হলে পলিথিনের চাদর দিয়ে চারদিকে কাঠি পুঁতে যদি পলিথিনের চাদর দিয়ে ঢেকে দেওয়া যায়, আবার সকালে পলিথিনের চাদর খুলে দিলে। এবং আর একটা জিনিস করা উচিত, যেটা বীজতলাতে সন্ধ্যের দিকে একটু গরম জল যদি জমিতে ঢুকিয়ে দেওয়া যায়, আবার সকালবেলা ঠান্ডা জলটা বার করে দিলে চারা সুস্থ থাকে।
হুম হুম
এমনকি অনেক সময় শিশির জমে যায়, সকালবেলা শিশিরটাকেও ঝরিয়ে দিলে চারা সুস্থ থাকবে।
ঠিক, বেশ। তাহলে এবার আসি চারা পরবর্তীতে কি ধরনের পরিচর্যা করতে হবে, এ বিষয়ে যদি একটু বলেন।
অ্যাকচুয়ালি চারা রোয়ার পরে বিশেষ কিছু পরিচর্যা অবশ্যই নেওয়ার দরকার ভালো ফলন পেতে গেলে। বিশেষ করে চারা রোয়ার পরপরই যেমন সাত থেকে দশ দিনের মাথায় দেখে নিতে হবে যে প্রতিটা লাইনে গুছিতে গাছ আছে কিনা, এবং সেক্ষেত্রে যেটাকে আমরা গ্যাপ ফিলিং বা ফাঁক পূরণ বলি, মানে প্রতি বর্গমিটার এলাকায় একটা নির্দিষ্ট সংখ্যক গাছ থাকে, সেইটা ফাঁক পূরণ করে নেওয়ার দরকার রোয়ার সাত থেকে দশ দিনের মধ্যে। তাছাড়াও সঠিক সময়ে সার প্রয়োগ করা অবশ্যই দরকার এবং সেচ প্রয়োগ, সেই সঙ্গে সঠিক পরিচর্যা ব্যবস্থা এবং আগাছা ব্যবস্থাপনাও প্রয়োজন। আর তার সাথে সাথে দেখতে হবে যে প্রতিদিন না হলেও নিয়মিত জমি পরিদর্শন করা উচিত, রোগ পোকা লেগেছে কিনা, প্রয়োজন ভিত্তিক সেখানে রোগ পোকা দমন ব্যবস্থা নিতে হবে।
দেখুন বন্ধুরা, যারা বোরো ধানের চাষ করছেন এখনো কিন্তু আমরা সঠিকভাবে বিজ্ঞান ভিত্তিকভাবে অনেকেই কাজকর্মগুলো করে উঠতে পারি না। তো এ বিষয়ে যদি একটু অনুষ্ঠান ভালো করে শোনেন তাহলে বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী নিশ্চয়ই আপনারা কিন্তু উৎপাদন অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন। সার তো আমরা প্রয়োগ করি, আজকের যে মূল আলোচনার বিষয়বস্তুটা হচ্ছে চাপান। তো চাপানটা কিভাবে দেব, কখন দেব, সেগুলো যদি সঠিকভাবে না জানি তাহলে কিন্তু আবার বিরূপ প্রতিক্রিয়া হয় ফসলের উপর। তো সে বিষয়ে একটু জানতে চাইব ডক্টর ভৌমিক, আপনি কি বলবেন?
অবশ্যই চাপান সার প্রয়োগের ক্ষেত্রে কৃষক বন্ধুদের যত্নবান হতে হবে। বিশেষ করে চাপান সার দেওয়ার আগে জমির থেকে জল বার করে দিতে হবে এবং প্রয়োগের চব্বিশ ঘন্টা পরে পুনরায় সেচ দিতে হবে।
হুম
এবং সেক্ষেত্রে বোরো ধান যেহেতু একটু সময় নেয়, সেক্ষেত্রে আমন ধান অপেক্ষা বোরো ধানে সার একটু বেশি লাগে এবং সেক্ষেত্রে যেটা চাপান সার হিসেবে প্রতি একর জমিতে বাহান্ন কিলোগ্রাম নাইট্রোজেন, ছাব্বিশ কিলোগ্রাম ফসফেট এবং ছাব্বিশ কিলোগ্রাম পটাশ, এটা উচ্চ ফলনশীল ধানের ক্ষেত্রে লাগে। তেমনি সংকর জাতের ধানের ক্ষেত্রে প্রতি একর জমিতে ষাট কেজি নাইট্রোজেন, তিরিশ কেজি ফসফেট, তিরিশ কেজি পটাশ লাগে। তো আমরা যদি এটাকে নাইট্রোজেন, ফসফেট, পটাশ এটা সরাসরি সার হিসেবে অ্যাপ্লাই প্রয়োগ করতে গেলে ইউরিয়া, সিঙ্গেল সুপার ফসফেট এবং মিউরেট অফ পটাশের মাধ্যমেই প্রয়োগ করলে সব থেকে ভালো।
মানে তার মানে আপনি বলছেন যে চাষি বন্ধুরা যদি আলাদা আলাদা করে করেন, মানে কোনো রকম কম্বিনেশনে না গিয়ে, সেক্ষেত্রে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
এবং সেক্ষেত্রে যদি সিঙ্গেল সুপার ফসফেট দেন তাহলে কিছুটা সালফার আলাদা করে পেয়ে যাবেন, তাই তো?
সেই জন্যই সেই জন্যই সিঙ্গেল সুপার ফসফেটটা দরকার এবং এটা সালফারটা আর আলাদা করে তাহলে প্রয়োগ করতে হয় না।
হুম
তো সেক্ষেত্রে উচ্চ ফলনশীল সারের ক্ষেত্রে চাপান হিসেবে প্রথম চাপান হিসেবে সাড়ে সাতান্ন থেকে আটান্ন কিলোগ্রাম ইউরিয়া লাগবে এবং দ্বিতীয় চাপানে লাগবে হচ্ছে সাড়ে আঠাশ থেকে তিরিশ কেজি প্রতি একর জমিতে ইউরিয়া এবং আট কেজি মিউরেট অফ পটাশ উচ্চ ফলনশীলের ক্ষেত্রে।
হুম হুম
এবং সংকর জাতের ধানের ক্ষেত্রে পঁয়ষট্টি থেকে ছেষট্টি কেজি ইউরিয়া প্রথম চাপান হিসেবে প্রয়োগ করতে হবে এবং দ্বিতীয় চাপান হিসেবে তিরিশ কেজি ইউরিয়া এবং বারো কেজি মিউরেট অফ পটাশ প্রয়োগ করতে হবে। এবং এটা খেয়াল রাখতে হবে যে চাপান সার প্রয়োগ করার ক্ষেত্রে মূল সারের যে টোটাল যে নাইট্রোজেন লাগে তার ওয়ান ফোর্থ নাইট্রোজেন সেটা মূল সার হিসেবে প্রয়োগ করতে হয়, সঙ্গে পুরোটাই ফসফেট এবং থ্রি ফোর্থ মানে পঁচাত্তর শতাংশ পটাশ মূল সার হিসেবে প্রয়োগ করতে হয়।
হুম হুম
আর চাপান সার হিসেবে করতে হয় যে টোটাল যে নাইট্রোজেন তার অর্ধেক পরিমাণ চাপান হিসেবে প্রথম চাপান হিসেবে যেটা চারা রোয়ার তিন সপ্তাহের মাথায়, যেটা কুড়ি একুশ দিনের মাথায়, আর দ্বিতীয় চাপানটা প্রয়োগ করা হয় যে ছ সপ্তাহের মাথায় মানে চল্লিশ বিয়াল্লিশ দিনের মাথায়, ওই ক্ষেত্রে এক চতুর্থাংশ নাইট্রোজেন দ্বিতীয় চাপানে প্রয়োগ করতে হয়।
আচ্ছা। হুম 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 তাহলে দুবার চাপানটা দিতে হবে, তাই তো?
দুবার চাপান দিতে হবে। তার সঙ্গে আর একটা জিনিস যেটা বলেছিলাম যে অনুখাদ্যের একটা ব্যাপার আছে যেটা বোরোতে খুব কাজে লাগে।
একদম। হুম।
তো সেক্ষেত্রেও জিঙ্ক সালফেট হেপ্টাহাইড্রেট দু গ্রাম প্রতি লিটার জলে, তার সঙ্গে অক্টাবোরেট এক গ্রাম, সঙ্গে দশ থেকে পনেরো গ্রাম ইউরিয়া প্রতি লিটার জলে মিশিয়ে কুড়ি একুশ দিনের মাথায় স্প্রে করতে হবে এবং তার পনেরো দিন পরে আরেকবার স্প্রে করলে খুব গাছ খুব সুস্থ সবল এবং ভালো ফলন আশা করতে পারবে।
এক্ষেত্রে কৃষক বন্ধুরা দেখা যায় এক তো অনেকে হয়তো অনুখাদ্য প্রয়োগ করেন না, ঠিক জানেনও না যে কতটা কি অনুখাদ্য লাগবে বা কি ঘাটতি আছে। কিন্তু সাধারণভাবে তো আমাদের রাজ্যে যদি ধরা যায় তাহলে জিঙ্ক, বোরন এর একটা মোটামুটি ঘাটতি থেকেই যায়। কৃষক বন্ধুরা নিশ্চয়ই সেটা যদি মাটি পরীক্ষার ভিত্তিতে করেন তাহলে ভালো, নাকি?
অবশ্যই। তার থেকে ধানের ক্ষেত্রে বিশেষ করে যেহেতু জিঙ্কটা অনেক কৃষক বন্ধুরা যেমন করোনার সময় যেটা হয়েছিল যে জিঙ্ক ট্যাবলেট সব মানুষের ইমিউনিটি বাড়ানোর জন্য কিনতে হয়েছিল, তো আলাদা করে জনসাধারণের ক্ষেত্রে যেটা হচ্ছে যে জিঙ্ক আর আলাদা করে সবার পক্ষে কিনে জিঙ্ক ট্যাবলেট খাওয়া সম্ভব নয়।
হুম হুম হুম
সেক্ষেত্রে ধানের ক্ষেত্রে যদি এরকম স্প্রে করা যায় সেক্ষেত্রে গাছও যেমন সুস্থ সবল হবে এবং সেই ধান চাল থেকে আমরা যে ভাত খাবো আমরাও আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সেই জন্য জিঙ্কটা খুবই দরকার ধান চাষে।
ঠিক। এবারে আসবো একটু জলসেচ প্রসঙ্গে, যে সেচ ব্যবস্থাপনা, বিশেষত বলবো যে জলের সঠিক ব্যবস্থাপনা, সেটা কিভাবে সম্ভব?
অবশ্যই জলের সঠিক ব্যবস্থাপনা দরকার, বিশেষ করে যেহেতু ধান চাষে জল প্রচুর লাগে, কিন্তু ক্রমশ জলের একটা ঘাটতি ভবিষ্যতে হতে পারে, যে সেক্ষেত্রে অযথা অপ্রয়োজনীয় বেশি জল ব্যবহার না করে চাষ করাটাই সবথেকে ভালো। এবং সেক্ষেত্রে প্রথম রোয়া করার প্রথম দশ পনেরো দিন জমিতে ছিপছিপে জল থাকতে হবে, ছিপছিপে জল।
আচ্ছা, ছিপছিপে জল ধর।
আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে জমিতে পাশকাঠি ছাড়া বা যখন গাছ পাশকাঠি ছাড়তে শুরু করে বা কাস্থর যখন আসে বা ফুল আসার সময়, বিশেষ বিশেষ কতগুলো এই সময়গুলোতে দশা রয়েছে যে সময় কোনো রকম জমিতে মাটির রসের ঘাটতি না হয়।
দশা রয়েছে।
তো সেক্ষেত্রে পাশকাঠি ছাড়ার সময় থেকে এবং কাস্তর আসা পর্যন্ত ওই সময় আমরা একটা অল্টারনেট ওয়েটিং অ্যান্ড ড্রাইং বলি, যে পাঁচ সেন্টিমিটার জমিতে জল দেওয়া হলো, তারপরে যতক্ষণ না জমিতে জলটা জাস্ট মাটিটা চুল ফাট মতো হচ্ছে আর কি, হেয়ার লাইন ক্র্যাক, তখন আবার একবার ইরিগেশন দিয়ে ওইভাবে আপ টু চল্লিশ দিন পর্যন্ত ওইভাবে করা।
হুম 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 হুম
এবং তার পরবর্তী সময়ে মোটামুটি জমিতে দেড় থেকে দু ইঞ্চি জল জমিতে ধরে রাখতে হবে এবং ফসল পাকার প্রায় দশ পনেরো দিন আগে জমিতে সেচ দেওয়া বন্ধ করতে হবে। তো এইভাবে এইভাবে যদি দেওয়া যায় সেচটা, তাহলে সেক্ষেত্রে অনেক কম জল লাগে, যেটা গাছের পক্ষেও ভালো। এবং বিশেষ করে যে সময়টা বললাম যে পাশকাঠি ছাড়ার সময় যেমনভাবে মেনটেন করতে বললাম অল্টারনেট ওয়েটিং করে, তার পরবর্তীতে যদি জমিতে জল ধরা থাকে দেড় থেকে দু ইঞ্চি, সেক্ষেত্রে অপ্রয়োজনে অবাঞ্ছিত পাশকাঠি আসতে পারে না, যেটা ফলনের ক্ষেত্রে খুব এফেক্টিভ।
তো এক্ষেত্রে মোটামুটিভাবে আমরা যদি যে কথা বলছিলাম যে একদম বীজতলা থেকে শুরু করে পরিচর্যাগত দিক, একটা বড় শত্রু উৎপাদনের ক্ষেত্রে ধান চাষ কেন অন্যান্য শস্যের ক্ষেত্রেও সেটা তো মানতে হবে আগাছা।
অবশ্যই।
এখন সেই আগাছা যেভাবে মূল শস্যের সঙ্গে কম্পিটিশন করে বেড়ে ওঠে, বিশেষত সার প্রয়োগের ফলে ওদেরও বাড় বৃদ্ধি অনেকটাই হয়ে যায়, তো এক নিয়ন্ত্রণের ক্ষেত্রে একটা বড় সমস্যা। আজকাল সেভাবে জন পাওয়া যায় না, হ্যাঁ মুনি পাওয়া যায় না, অনেক সমস্যা কৃষক বন্ধুদের ফেস করতে হয়।
ঠিক।
তো আপনি কি বলবেন, মানে আগাছাটা নিয়ন্ত্রণ কিভাবে সম্ভব?
এখন বোরো ধানে যেহেতু আগেই বললাম যে আমন ধান অপেক্ষা যেহেতু বেশি সার সেচ বেশি দেওয়া হয়, সেক্ষেত্রে আগাছার বাড়বাড়ন্তটাও বেশি হয় বোরো চাষ। তো সেক্ষেত্রে আগাছার ব্যাপারেও কৃষক বন্ধুদের যত্নবান হতে হবে। বিশেষ করে দেখতে হবে প্রথমে জমিতে কি ধরনের আগাছা জমিতে রয়েছে, কেননা আগাছারও বিভিন্ন রকম প্রজাতি রয়েছে, যে সরু পাতা আগাছা, চওড়া পাতা বা মুথা জাতীয় আগাছা, কি ধরনের আগাছা জমিতে রয়েছে সেটা দেখা দরকার।
হুম
তাছাড়া দু ধরনের আগাছানাশক জমিতে মূলত প্রয়োগ করা হয়, একটা প্রাক নির্গমন আগাছানাশক আর একটা নির্গমন পরবর্তী আগাছানাশক। প্রাক নির্গমন আগাছানাশক হিসেবে বিভিন্ন রকম রয়েছে, যে বুটাক্লোর, পেটলাক্লোর, এই ধরনের আগাছানাশকগুলো।
না, তার মানে কৃষক বন্ধুরা আপনারা বুঝতে পারছেন তো প্রাক নির্গমন বলতে গিয়ে ডক্টর ভৌমিক কি বোঝাতে চাইছেন, সেটা হচ্ছে জমি তৈরির সময়, তাই কি?
জমি তৈরির পরে জাস্ট রোয়ার পরে পরেই, মানে রোয়ার তিন থেকে চার দিনের মাথায় যখন আগাছা নির্গমন হয়নি, এটাকে বলে প্রাক নির্গমন, বেরোয়নি।
হ্যাঁ, মানে আগাছা তো কোনো বেরোয়নি।
ওই সময়টাই স্প্রে করার দরকার, যেটা প্রাক নির্গমন হিসাবে। পরবর্তীতে যেটা হচ্ছে যে আবার পনেরো কুড়ি দিন পরে যদি প্রাক নির্গমন না স্প্রে করতে পারেন চাষিরা, সেক্ষেত্রে পরবর্তীতে নির্গমন পরবর্তী যেটা বলছি, যেটা দশ পনেরো দিনের মাথায় রোয়ার, সেক্ষেত্রেও ভালো আগাছানাশক রয়েছে, ট্রায়াফামন প্লাস ইথক্সিসালফিরন একটা আগাছানাশক রয়েছে, ওটা করা যায়, বা শুধু ইথক্সিসালফিরন আগাছানাশক সেটাও স্প্রে করা যায়।
হুম হুম
সঙ্গে যেটা আপনি বললেন যে যেটা এটা ঠিকই লেবারের একটা ক্রাইসিস মানে মুনির, সেক্ষেত্রে অন্তত আমরা সবসময় বলি সুসংহত আগাছা ব্যবস্থাপনা সব থেকে ভালো, যে শুধুমাত্র কেমিক্যাল নয়, তার সঙ্গে একটা হাত নিড়ানি যদি পঁয়ত্রিশ চল্লিশ দিনের মাথায় দেওয়া যায় তাহলে জমি মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং তাতে ফসলের বাড়বৃদ্ধিও ভালো হয়, ফলনও ভালো হয়।
হুম হুম দেওয়া যায়। তা এই যে আজকাল অনেক সময় বলা হয় যে পরিচ্ছন্ন চাষবাসের কথা, তো সেটা ঠিক কি একটু যদি ব্যাখ্যা করে বলেন।
পরিচ্ছন্ন চাষ যেটা বিশেষ করে এটা যেহেতু খারিফ ধানের পরেই বোরো ধানটা হয়, সেক্ষেত্রে সারা বছরে অন্তত একবার গ্রীষ্মকালে যদি জমিটাকে পরিচর্যা নেওয়া যায়, যে সময় জমিতে কোনো ফসল থাকে না, ওই সময় যখন মানে একটা যদি বৃষ্টি হয় বা যদি একটা সেচ দিয়ে জমিতে ভালো করে ডিপ প্লাউইং করে ভালো করে লাঙল দিয়ে হোক বা ট্রাক্টর দিয়ে হোক করার পর একটা লাইট ইরিগেশন দেওয়া যেতে পারে, বা বৃষ্টি হলে সেক্ষেত্রে জমিতে অনেক আগাছাগুলো কিন্তু গজে ওঠে এবং সেক্ষেত্রে একটা যদি গ্লাইফোসেট বা গ্লুফোসিনেট অ্যামোনিয়াম এই ধরনের আগাছানাশক যদি স্প্রে করা যায় তাহলে কিন্তু পরবর্তীতে আমন চাষ বলুন বা তার পরবর্তীতে বোরো চাষ বলুন, সেক্ষেত্রে আগাছার উৎপাতটা অনেক কম হয়।
হুম হুম
তো এইভাবে জমি অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
হুম হুম
তবে আগাছা নাশক ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই কৃষক বন্ধুদের যত্নবান হওয়া উচিত, তার কারণ ধান চাষের যে আগাছানাশকটা ব্যবহার হয় সেটা কিন্তু আলু চাষ বা অন্য সবজি চাষে কিন্তু প্রয়োগ করা যাবে না এই ক্ষেত্রে।
যাবে না, ঠিক।
আর জমিতে যদি ক্লিন কাল্টিভেশন যেটা যেটা আমরা বললেন পরিচ্ছন্ন চাষ, সেক্ষেত্রে মানে সব দিক থেকেই কেয়ারফুল হতে হবে। তা সেক্ষেত্রে শোধিত বীজ, সংশিত মানের বীজ ব্যবহার করা এবং জমির আলগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় সেক্ষেত্রে, কেননা আলেও অনেক, আলের পাশে যে নালি থাকে সেই সেখানেও অনেক আগাছা গজায়, তো সেই আগাছাগুলোর বীজ কিন্তু যখন সেচ প্রয়োগ করা হয় নালি দিয়ে, সেই আগাছার বীজ জমিতে চলে আসে, সেক্ষেত্রে জমিতে এসে সেই আগাছাগুলোর উপদ্রব হয়।
হুম হুম
তো সেক্ষেত্রে পাশের নালা বা হচ্ছে আল ওইগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তাহলে কিন্তু মূল জমিতে আগাছার উৎপাত অনেকটাই কমানো যেতে পারে।
তাহলে কৃষক বন্ধুরা শুনলেন তো, মানে কি করে আপনারা বলেন যে আগাছা একটা বিশাল সমস্যা, তো কি করে তার সমাধান সম্ভব? একটু যদি আগে থেকে মনোযোগী হন, আমাদের আসলে না শুরু থেকেই ভাবতে হবে যে কাজটা যখন করব তার আগে থেকে যদি একটা পরিকল্পনা থাকে তাহলে কিন্তু আমরা এ ব্যাপারে অনেক বেশি মনোযোগী হয়ে ভালো ফল পেতে পারি, তাই কি?
বেশি হবে অবশ্যই। তার থেকেও ইয়ে হচ্ছে যে এখন বাজারে অনেক নতুন ধরনের আগাছানাশক মানে এসে গেছে, যেগুলো আগে যেগুলো আগাছানাশক দেওয়া হতো সেগুলো অনেক পরিমাণে দিতে হতো, যেমন বুটাক্লোর, পেটিলাক্লোর, এগুলো অনেক বেশি পরিমাণ ব্যবহার করতে হয়। যে এখন কিছু সালফোনিল ইউরিয়া টাইপের নতুন হাই এফিকেসি হার্বিসাইড আছে যেগুলোর ডোজ খুব কম পরিমাণে লাগে, বেশি মাত্রায় প্রয়োগ করতে হয় না, অথচ জমির মাটি খুব একটা ক্ষতিও করে না।
হুম
তো এই ধরনের আগাছানাশক ব্যবহার করলে কৃষক বন্ধুরা অনেক উপকৃত হবেন।
হুম হুম আচ্ছা, এবারে আসবো, দেখুন চাষবাস আমরা যাই করি না কেন, রোগ পোকার আক্রমণ আমাদের চাষের ভীষণ ক্ষতি সাধন করে এবং কৃষক বন্ধুরা ভীষণ ভাবে বিপর্যস্ত হয়ে পড়েন, কারণ ওনারা ঠিক বুঝে উঠতে পারেন না। তো তাই ঠিক বলছি তো বন্ধুরা, যে যে কোন রোগ বা পোকা আক্রমণ হয়েছে সেটা যদি সঠিকভাবে চিহ্নিত না করতে পারা যায়, এলোমেলো ভাবে ওষুধ প্রয়োগ করার ফলে যেমন চাষের খরচ বেড়ে যায়, তেমনি কোনো রকম কাজে আসে না, বরং দূষণ ছড়ায়। তো একটু যদি কৃষক বন্ধুদের বলেন যে রোগ পোকার আক্রমণ কি ধরনের হতে পারে, পরবর্তীতে নিশ্চয়ই আমরা তা নিয়ন্ত্রণের ব্যাপারটা আলোচনা করব।
বোরো ধানে রোগ পোকা যথেষ্টই ক্ষতি করে থাকে এবং সেক্ষেত্রে কৃষক বন্ধুদের যেটা করা উচিত আর কি, যে বীজ শোধন করে বীজ বপন করা উচিত।
হুম
যেটা বীজ শোধন করে বীজ বপন করলে সেক্ষেত্রে রোগের প্রাদুর্ভাব অনেকটাই কম হয়। তাছাড়া আমি আরেকবার বলেওছিলাম যে বীজতলাতে যে একটা কার্টাপ হাইড্রোক্লোরাইড দিতে, সেটা তার কারণ হচ্ছে যে এইখানে বোরোতে একটু মাজরা পোকার উপদ্রবটা বেশি হয়।
একদম। হুম
মাজরা পোকার উপদ্রব ঠেকানোর জন্য কার্টাপ হাইড্রোক্লোরাইড যেটা পঞ্চাশ এসসি ও এক গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করা যায়।
হুম হুম
তাছাড়া ক্লোরান্ট্রানিপোল আছে একটা ওষুধ, যেটা হচ্ছে যে চার গ্রাম প্রতি একর জমিতে লাগে। এটা কুড়ি পঁচিশ দিনের মাথায় যদি রোয়ার কুড়ি পঁচিশ দিনের মাথায় স্প্রে করা যায়, সেক্ষেত্রে মাজরা পোকার উপদ্রবটা অনেকটা কমানো যায়। তাছাড়া আরেকটা আছে ক্লোরান্ট্রানিপোল, সেটা আবার পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মাথায় আরেকটা স্প্রে করতে হবে যদি সেখানে মাজরা পোকার উপদ্রবটা বেশি হয়।
হুম আচ্ছা।
এছাড়াও আরও পোকা আছে, যেটা গন্ধি পোকা, রাইস হিসপা, এই ধরনের পোকাগুলোর ক্ষেত্রে আড়াই এম এল প্রতি লিটার জলে স্প্রে করা যায়।
হুম
আর রোগের ক্ষেত্রে যেটা বলতে গেলে যেটা হচ্ছে ঝলসা, খোলা পচা, খোলা ধসা এই ধরনের রোগ হয়ে থাকে, সেক্ষেত্রে এমনি আপনারা ব্যবহার করতে পারেন যে ট্রাইকোডার্মা ভিরিডি তিন গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। সেটা রোয়ার কুড়ি দিন থেকে শুরু করে পনেরো দিনের ছাড়া ছাড়া দু তিনবার স্প্রে করা যেতে পারে। এছাড়া ট্রাইসাইক্লাজোল শূন্য দশমিক ছয় গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করলে ঝলসার উৎপাত রোগের প্রাদুর্ভাব কমানো যায়। তাছাড়া খোলা পচা, খোলা ধসা এই ধরনের রোগের ক্ষেত্রে প্রপিকোনাজোল আছে এক এম এল প্রতি লিটার জলে, হেক্সাকোনাজোল দু মিলিলিটার প্রতি লিটার জলে, বা হচ্ছে যে খোলা ধসার ক্ষেত্রে আর একটা আছে ভ্যালিডামাইসিন, যেটা হচ্ছে আড়াই এম এল মিলিলিটার প্রতি লিটার জলে। এই এই ওষুধগুলো আপনারা ব্যবহার করতে পারেন।
তো এগুলো কৃষক বন্ধুরা আপনারা নিশ্চয়ই শুনে নিয়েছেন যে বাজারে কিন্তু বিভিন্ন নামে পাওয়া যায়, আপনারা যে কোনো একটা ভালো ওষুধ নিশ্চয়ই ব্যবহার করতে পারেন। তো রাসায়নিকভাবে তা আপনি সুষমভাবে যদি আমরা ভাবি নিয়ন্ত্রণ ব্যবস্থার কথা কি বলবেন?
এটা সুষমভাবে বলতে গেলে যেটা হচ্ছে যে শুধুমাত্র রাসায়নিকের উপর নির্ভর না করে জৈব উপায়ে যদি কিছুটা নিয়ন্ত্রণ করা যায়, বিশেষ করে জমিতে আলোক ফাঁদ ব্যবহার করা, এবং আলোক ফাঁদ ব্যবহার করলে যেটা হয় আর কি, যেটাকে লাইট ট্র্যাপ বলে, ওখানে দেখতে হয় যে কতগুলো মাজরা পোকা এসছে, তখনই আমি বেশি সংখ্যক এলে তখনই আমি প্রয়োগ করতে বলবো। এছাড়া জমির আলেতে অনেক সময় আমরা বলি যে গাঁদা ফুল লাগাতে, যাতে করে অনেকটাই ইয়ে হয়।
হুম।
এছাড়া ফেরোমন ট্র্যাপ ব্যবহার করা যায়। তার সঙ্গে সঙ্গে নিম জাত নিম তেল থেকে কিছু যে ওষুধ পাওয়া যায় যেগুলো আপনারা ব্যবহার করতে পারেন, নিম তেল, তাহলে অনেকটা রোগ পোকার প্রাদুর্ভাব কমানো যাবে।
একটু যদি যে বোরো ধানের ক্ষেত্রে আর কি বিভিন্ন প্রকার যদি রোগের কথা আমরা ভাবি বা পোকা আক্রমণের কথা, কৃষক বন্ধুরা ঠিক কি করে বুঝবেন যে কোনটা কোন ধরনের রোগ বা পোকার আক্রমণ হয়েছে, যদি একটু লক্ষণগুলো সম্পর্কে বলেন।
অ্যাকচুয়ালি এটা নিয়মিত মাঠ প্রদর্শন করা উচিত।
হুম।
নিয়মিত মাঠ প্রদর্শন করে দেখতে হবে যে, যেমন যেটা বললাম যে মাজরা পোকা, মাজরা পোকার আক্রমণ হলে মানে শীষটা সাদা হয়ে যায়, শীষ শীষটা সাদা হয়ে যায়, কিন্তু উপর দিক থেকে সাদা হয়ে যায়।
শীষটা সাদা হয়ে যায়, ওপর দিক থেকে কি নিচের দিক?
কিন্তু কৃষক বন্ধুরা যেটা করে থাকেন, শীষ সাদা হলে তখন ওষুধ স্প্রে করেন, কিন্তু ওই সময় স্প্রে করে কোনো কাজ নেই। তার কারণ হচ্ছে ওই শীষটা সাদা হওয়ার দশ পনেরো দিন আগে কিন্তু পোকাটা আক্রমণ করে দিয়েছে অলরেডি, মানে তলায় শীষটা কেটে দিয়েছে, তাই জন্যই সাদা হয়েছে।
হুম, তাই জন্যই সাদা হয়েছে।
কিন্তু ওই সময় আক্রমণটা হয়ে গেছে, তো তারপরে শীষটা সাদা হয়ে যাওয়ার পর স্প্রে করলে কিন্তু তাতে কোনো কাজ আসবে না।
হুম।
তো এই লক্ষণটা দেখতে হবে যে কি ধরনের হয়েছে এবং কখন হয়েছে, সেই জন্য প্রথম থেকেই তাদের যত্নবান হতে হবে। যার জন্যই আমি বলেছিলাম যে বীজ তলার থেকে শুরু করে একদম নিয়মিত পরিচর্যা সঠিকভাবে নেওয়া প্রয়োজন, যাতে করে ওনারা ওষুধটা স্প্রে করলেন অথচ কোনো কাজে আসলো না, যাতে করে ওনাদের ঠিক মতো লাভ পেতে গেলে সঠিক সময়ে সেইভাবেই প্ল্যানিংটা করা উচিত, যাতে করে ওনারা বেশি ফলন পেতে পারেন।
যেমন কি মাজরা পোকা একটা মারাত্মক ক্ষতি সাধন করে, তেমনি যদি আমরা রোগের কথা বলি সেক্ষেত্রে তো ব্লাস্ট বা ঝলসা রোগ একটা বড় ক্ষতি করে থাকে।
ঝলসা, খোলা পচা, খোলা ধসা, এই ধরনের যে রোগগুলো আছে, তার সঙ্গে আরেকটু আমি যেটা বলতে চাই যে প্রথম কথা হচ্ছে এই যে রোগ পোকাগুলো জমিতে আগাছাও কিন্তু অনেক হয়, যেটা আগাছা সবুজ হিসেবে দেখেন কৃষক বন্ধুরা, যেটা ধানেরও রং সবুজ পাতা আর আগাছার পাতাও সবুজ, সেই জন্য কিন্তু আগাছার উপর খুব একটা গুরুত্ব দেন না।
হুম, একটু যদি বুঝিয়ে বলেন। হুম
কিন্তু যখন গাছ হলুদ হয়ে গেল বা বাদামি হয়ে গেল সেইটার উপর কিন্তু বেশি গুরুত্ব দেন।
হুম হুম
কিন্তু আগাছাই জমির কিন্তু সিংহভাগ সার, জল, আলো, বাতাস সবটাই ভাগ বসায়, যেটা খেয়ে নেয় এবং ফসলকে দুর্বল করে তোলে।
খেয়ে নে। হুম হুম
সেই জন্য এবং এমনকি রোগ পোকার আশ্রয়স্থলও হচ্ছে আগাছা। তো আগাছা যদি ঠিক করে নিয়ন্ত্রণে রাখা যায় তাহলে রোগ পোকার প্রাদুর্ভাবটাও অনেকটা কম হবে।
হুম।
এবং সেক্ষেত্রে ওপর থেকে দেখে যে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে গাছের পাতা হলুদ হলো বা ইয়ে হলো, এটা উপর থেকে দেখে ঠিক বোঝা যাবে না যে কি কারণে হলো, যে তার নির্দিষ্ট কতগুলো প্রত্যেকটা রোগেরই নির্দিষ্ট নির্দিষ্ট সিমটম রয়েছে, লক্ষণ রয়েছে, সেটা দেখেই চিনতে হবে। অনেক সময় মাটির তলায় কৃমি থাকে, যেটা নিমাটোড বলে, সেটাতেও গাছ বসে থাকে বা গাছ গ্রোথ হয় না ঠিক মতন। তো সেইভাবে মাঠ পরিদর্শন করে দেখে শুনে ওষুধ স্প্রে করা উচিত।
এবং সেক্ষেত্রে নিশ্চয়ই কৃষক বন্ধুদের বলবো যে যে সময়ে দেখা শোনা বা নিজে বোঝার অসুবিধা হচ্ছে, তো আপনাদের ব্লকে তো কৃষি উন্নয়ন আধিকারিকের কার্যালয় রয়েছে, কৃষি প্রযুক্তি সহায়করা রয়েছেন, তাদের সঙ্গে নিশ্চয়ই আলোচনা করে সেভাবে কাজটা করতে পারেন, তাই তো?
অবশ্যই ব্লকে, প্রত্যেকটা ব্লকেই নিয়মিত যে সহ কৃষি অধিকর্তা রয়েছেন এবং কৃষি প্রযুক্তি সহায়কও রয়েছেন। প্রয়োজনে কৃষক বন্ধুরা যোগাযোগও করতে পারেন ধান্য গবেষণা কেন্দ্রে চুঁচুড়ায়, আর একটা একই রকম গবেষণা ধান্য গবেষণা কেন্দ্র রয়েছে বাঁকুড়ায়। তো ওখান থেকে বীজ পেতে গেলে বা কোনো পরামর্শ পেতে গেলে এই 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 অফিসগুলোতে নিয়মিত যোগাযোগ রাখা প্রয়োজন।
ডক্টর ভৌমিক, আমরা আমাদের সময় শেষ হয়ে এসেছে, আমি শুধু আপনার কাছে জানতে চাইব যে একজন শস্যবিদ হিসেবে যেখানে আপনি রয়েছেন যে ধান্য গবেষণা কেন্দ্র চুঁচুড়া, তো সেই হিসেবে যে সমস্ত রাজ্যের ধান চাষি বন্ধুরা রয়েছেন তাদের আপনি ব্যক্তিগতভাবে কি মত দেবেন, কি বলবেন?
বোরো চাষের ক্ষেত্রে যেটা আমার মানে প্রথমেই বলা উচিত যে দীর্ঘমেয়াদী জাত কখনোই নেওয়া যাবে না বোরো চাষে। স্বল্পমেয়াদী বা মধ্যমেয়াদী জাতের ধান বোরো মরশুমের জন্য নির্বাচন করতে হবে এবং বীজ শোধন অবশ্যই প্রয়োজন। মাটি পরীক্ষার ভিত্তিতে সার প্রয়োগ করা উচিত। এখন সরকারিভাবে সয়েল হেলথ কার্ড দেওয়া হচ্ছে প্রত্যেকটা কৃষক বন্ধুকে, এই ব্যাপারে কৃষক বন্ধুদের সচেতন থাকা প্রয়োজন এবং মাটি পরীক্ষার ভিত্তিতেই সার প্রয়োগ করা উচিত এবং নিয়মিত মাঠ পরিদর্শনটা করা প্রয়োজন এবং যথেচ্ছভাবে কোনো কিছুই ব্যবহার অবশ্যই করবেন না। বিশেষ করে জল বলুন, সার বলুন, কীটনাশক, রোগনাশক, আগাছানাশক, যেটা জমিতে কতটা আক্রমণ হয়েছে কৃষি শত্রুর সেই বুঝে আপনাদেরকে চাষ পদ্ধতি অনুসরণ করতে হবে। এবং এই ক্ষেত্রে যে অন্তত অনুখাদ্যের ব্যাপারটাও খুবই গুরুত্বপূর্ণ, সে বীজতলাই হোক বা মূল জমিতে হোক, এই ব্যাপারে কৃষক বন্ধুদের যত্নবান হওয়া উচিত, তাহলে তারা লাভ পাবেন।
তাহলে শ্রোতা বন্ধুরা, যে সমস্ত কৃষক বন্ধু মূলত আজকে এই অনুষ্ঠান শুনছেন, আপনাদের বলি, আমরা কথা বলছিলাম রাজ্যের মুখ্য ফসল ধান নিয়ে, আর বিশেষত বোরো ধান কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এখানে আমরা উৎপাদনটা অনেকটাই বাড়িয়ে নিতে পারি এবং বোরো ধান আমাদের রাজ্যে জায়গা বোধহয় কম হলেও কিন্তু উৎপাদন বেশি, তাই তো ডক্টর ভৌমিক?
অবশ্যই।
তো সেক্ষেত্রে এই যে বিজ্ঞানসম্মত চাষ পদ্ধতি, সেটা আজকে যা ডক্টর ভৌমিক এতক্ষণ বললেন, সে পরিচর্যাগত দিকগুলো যদি আমরা মেনে নিতে পারি এবং কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু আমরা অনেকটাই ধানের উৎপাদন বাড়িয়ে নিতে পারবো এবং